আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল হাঙ্গেরি মাছের পোনা। এই মাছ চাষ করতে গেলে আপনাদের প্রথমে হ্যাচারি থেকে রেণু ক্রয় করতে হবে। রেণু ক্রয় করে পুকুর ভালো করে রেডি করে সেখানে রেণু করতে হবে। রেণু করার পরে পনেরো দিন পরে এই সাইজ আসবে। আমরা পনেরো দিন আগে পুকুরে রেণু ছাড়ছিলাম। রেণু ছাড়ার পরে হাঙ্গেরি এই যে দেখতে পাচ্ছেন এটি তিন চার হাজার কেজি হবো। এটি পনেরো দিনে এই সাইজ আইছে। আপনারা চাইলে চাষ করতে পারেন অথবা আমাদের কাছ থেকে এই দানি পোনা ক্রয় করতে পারবেন। পুকুরে রেণু ছাড়ার পর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, পুকুরে যদি অতিরিক্ত ঘন হয়ে যায় তখন কিছু কাটাই করে অন্য পুকুরে দিবেন, না হলে কিছু বিক্রি করে দিবেন। নাহলে অতিরিক্ত মাছ ঘন থাকার কারণে কার্পো, হাঙ্গেরি বা যে কোনো মাছের রেণুই বড় হয় না। তাই মাছের রেণু সবসময় পাতলা করে রাখবেন, দানি পোনা কিছু কমাইয়া দিলে সেই মাছগুলো দ্রুত আগায়। এই যে মাছগুলো আমরা এখন অক্সিজেন করতেছি, এটি অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলেও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন অরিজিনাল হাঙ্গেরি। এই যে অক্সিজেন করা শেষ, আরও আছে, ওগুলা সম্পূর্ণ অক্সিজেন করে এক ভাই আসছে তারে আমরা দিতেছি। হাঙ্গেরি মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যদি চাষে দেন তাহলে বিভিন্ন মাছের সাথে চাষে দিবেন, সেখানে এই অল্প পরিসরে চাষে দিবেন যাতে করে পাতলা থাইকা মাছগুলো দ্রুত আগায়। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।